আসানসোল শিল্পাঞ্চলের বুকে ভারতের ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব মোহনবাগানের fans forum Mariner Brothers of আসানসোলের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক অনবদ্য ফুটবল প্রতিযোগিতা। উদ্যোক্তাদের কথায়, 2020 সালের করোনাকালে প্রতিষ্ঠিত এই ফ্যান্স ক্লাব প্রতি বছরের মতো এবছরও মোহনবাগান দিবস উপলক্ষে সফলভাবে আয়োজন করে এই প্রতিযোগিতার। আসানসোলের বিভিন্ন প্রান্ত থেকে মোট 16টি দল অংশ নেয় টুর্নামেন্টে। রোমাঞ্চকর লড়াইয়ের শেষে চ্যাম্পিয়ন হয় আসানসোল স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশন আর রানার্স আপে বিএমএফসি বার্নপুর।
আসানসোল স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশন এই নিয়ে পরপর দ্বিতীয়বার। অভিনন্দন। Asansol Sports Lover hip hip hooray! Asansol Sports Lover hip hip hooray! জয় মোহন। রানার আপ বিএমএফসি বার্নপুর কে রানার আপ ট্রফিটি তুলে দিচ্ছেন আসানসোল শিল্পাঞ্চলের বিশিষ্ট সমাজসেবী শঙ্কর চ্যাটার্জি মহাশয়।
এদিকে এদিকে সবাই এদিকে।
আসানসোলের বিখ্যাত পোলো গ্রাউন্ড তথা আসানসোল স্টেডিয়ামের প্রতিযোগিতাকে ঘিরে বসেছিল চাঁদের হাট। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহনবাগান ফুটবল ক্লাবের প্রাক্তন ফুটবলার শ্রী সুব্রত রায়। এছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোলের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, আসানসোল পুরসভার চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, মেয়র পরিষদ গুরুদাস চ্যাটার্জি, স্থানীয় পৌরমাতা মৌসুমী বোস, বিশিষ্ট চিকিৎসক অনিন্দ ব্যানার্জি, মোহাম্মদ ইকবাল হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্যোক্তারা জানিয়েছেন, প্রতিযোগিতাকে কেন্দ্র করে 29 জুলাই মোহনবাগান দিবসে উদ্বোধন করা হয়েছিল তাদের নতুন জার্সি। এই জার্সির উদ্বোধন উপলক্ষে ছিলেন মোহনবাগান দলের দুই স্তম্ভ মনবীর সিং ও দীপক টাংরি।
শিরায় শিরায় বেকারা এই লোটাবাদে এই একটাই নাম এই আসানসোলে এই রক্তে আমার ওই ছেলেটা এটা শিরায় শিরায় বুক চিরিয়ে জয় মোহনবাগান।
29শে জুলাই মোহনবাগান দিবস উপলক্ষে আমরা আজকে এই টুর্নামেন্টটি আয়োজন করেছি। ফ্যান ক্লাবের নাম হচ্ছে মেরিনা ব্রাদার্স অফ আসানসোল। আজকে এই টুর্নামেন্টে আমাদের 16টা টিম অংশগ্রহণ করেছে। এবার 29শে জুলাই আমরা মোহনবাগান ক্লাবে সবাই যাই বলে আজকের দিনটিতে আমরা এই আয়োজন করেছি। তাই আমরা 29শে জুলাই উপলক্ষে আমরা যে জার্সিটা উদ্বোধন করেছি, আমাদের এটা অফিসিয়াল জার্সি। আইএসএল এর প্লেয়ার মনবীর সিং এবং দীপক টাংরিকে দিয়ে আমরা উদ্বোধন করেছি জার্সিটি। তাই আমরা মানে আমাদের খুবই সৌভাগ্য যে আমরা আইএসএল এর প্লেয়ারকে দিয়ে উদ্বোধন করিয়েছি। তাই সবাইকে একবার সবাই মিলে জয় মোহনবাগান।
জয় মোহনবাগান। জয়। এই খেলার বিষয় বলতে আমাদের খেলার বিষয় বলতে গেলে ফিরে যেতে হয় 2020 সালে, যখন করোনার সময় আমাদের এই মোহনবাগান রিলেটেড যে fan club Mariner Brothers of Asansol এটা প্রতিষ্ঠা হয়েছিল। আমরা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করেছিলাম। তারপরেই আগের বছর থেকে আমরা এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করি। ও বলেছে মোহনবাগান দিবস উপলক্ষে, কিন্তু যেহেতু সেই দিন সবাই ব্যস্ত থাকে, আমরা প্রথম মানে মোহনবাগান দিবসের পর প্রথম রবিবারে আমরা এই টুর্নামেন্টটা গোটা আসানসোলের থেকে 16টা টিম এসছে, তাদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইজ।
পরিশেষে তারা জানান যে এই বছরের প্রতিযোগিতার সর্বাঙ্গীন সফলতা তাদের ভবিষ্যতে বৃহৎ কর্মকাণ্ডে আরও অনুপ্রাণিত করবে।
জুড়ে এই জিতছে দেখো, এই রক্তে আমার শিরায় শিরায় বেকারা।
সালটা 1911, 29শে জুলাই। সেই সময় ব্রিটিশদের হারিয়ে জয়লাভ করেছিল মোহনবাগান, আর সেদিন থেকে পালন করা হয় মোহনবাগান দিবস। এই উপলক্ষে মেরিনার ব্রাদার্স অফ আসানসোল কিন্তু একদিনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে আসানসোলের পোলো ময়দানে, যেখানে 16টি দল অংশগ্রহণ করেছে। বিজয়ী দল এবং যারা রানার্স আপ হবে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে এই মোহনবাগান দিবস পালনকে কেন্দ্র করে। শহর সংবাদ, আসানসোল।